আসসালামু আলাইকুম, আশা করি সকলেই সুস্থ আছেন। বৃহস্পতিবার থেকে Afganistan এর সাথে Bangladesh এর খেলা শুরু। Bangladesh Cricket দল অলরেডি তাদের স্কোয়াড দিয়ে দিয়েছে, একমাত্র Liton দাস ছাড়া আগের অপরিবর্তিত স্কোয়াডই আছে, আর শুধু ঢুকেছে সৌম্য সরকার। সৌম্য সরকারকে নেওয়া হয়েছে। সৌম্য সরকার সহ কিন্তু Bangladesh এর এই দলে, বর্তমান দলে আরো তিনজন ওপেনার আছে, টোটাল চারজন ওপেনার এবং মিডল অর্ডার ব্যাটার যারা 6-7-এ ব্যাটিং করে তাদের মধ্যে আরো চারজন আছে, 4-5 জন ধরা যায়। মিডল অর্ডার ব্যাটার একমাত্র তাওহিদ হৃদয় ছাড়া কেউই নাই। তো Bangladesh Cricket দল এশিয়া কাপের পারফরমেন্স আমরা দেখেছি। আমরা সকলে আশা করেছিলাম Bangladesh Cricket দল আপনার সুপার ফোরে উঠবে, তারা সুপার ফোরে উঠেছিল। অনেকে অনেকে আশা করেছিল Bangladesh দল Cricket দল চ্যাম্পিয়ন হবে, আসলে চ্যাম্পিয়ন হতে পারে নাই। Jakir আলী অনিকেরও সেই একই কথা ছিল, Bangladesh Cricket দল এসেছে চ্যাম্পিয়ন হতে, কিন্তু আমরা দেখলাম যে Bangladesh Cricket দল আসলে ফাইনাল খেলার সুযোগ পেয়েও তারা পাকিস্তানের সাথে এবং ইন্ডিয়ার সাথে তারা হাতছাড়া করে। আসলে Bangladesh Cricket দল কিন্তু আর একটি ম্যাচ জিতলেই তারা ফাইনাল খেলতে পারতো এবং ফাইনাল খেললে Bangladesh এর পক্ষে রেজাল্ট আসার সম্ভাবনা থাকতো। এখন কথা হচ্ছে Bangladesh এর সাথে Afganistan এর ম্যাচ, তো Bangladesh এর স্কোয়াডটা অলরেডি Cricket দল দিয়ে দিয়েছে। Bangladesh এর স্কোয়াডে যেমন ওপেনার হিসেবে আছে তানজিদ তামিম, ইমন এবং সাইফ। সাইফ হাসান কিন্তু বর্তমানে খুবই ফর্মে আছে, তাকে অবশ্যই চাপে ওপেন করাতে এবং সৌম্য সরকারকে ঢুকিয়েছেন, তিনিও কিন্তু একজন ওপেনার। আর Liton কুমার দাস তিনি ইনজুরির কারণে বর্তমানে দলের বাইরে আছে, তাকে আমরা এশিয়া কাপের সুপার ফোরের দুটি ম্যাচও কিন্তু তাকে আমরা মিস করেছি এবং কি তাদের এই Afganistan এর সাথেও কিন্তু আমরা এই সিরিজে আমরা তাকে মিস করতে চাচ্ছি। তো Bangladesh Cricket দল আশা করি যে Afganistan এর সাথে অলরেডি একটা ম্যাচ কিন্তু তারা খেলছে দুবাইতে, তারা কিন্তু জিতলো, আর শারজাতে খেলছে, তারা কিন্তু জিতলো। তো কথা হচ্ছে Bangladesh Cricket দল অবশ্যই এটা জিতবে আশা করি আমরা, এবং ওয়ানডে সিরিজ এবং টি-20 সিরিজ জিতবে। এখন টিম ম্যানেজমেন্টের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলাই যায় যে Bangladesh এর ব্যাটাররা তো সফল ছিল না, এটা বলাই যায়। একমাত্র সাইফ ছাড়া Liton একটি ম্যাচ ভালো খেলেছে, তাওহিদ আকিবের ম্যাচ ভালো খেললো, গুরুত্বপূর্ণ সময় কিন্তু তারা ফ্লপ করেছে। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে Bangladesh এর ব্যাটিং অর্ডার ব্যর্থতা দেখতে পাচ্ছি এবং Bangladesh এর ব্যাটিং এর উন্নয়ন করা, উন্নতি করার জন্য খুবই দরকার। Bangladesh এর স্কোয়াডে যেমন পেসার হিসেবে আছেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিদ তামিম এবং মোহাম্মদ সাইফুদ্দিন, তারা এই কজন পেসার আছেন এবং মিডল অর্ডার ব্যাটার হিসেবে আছেন Jakir আলী অনিক, যিনি অল এশিয়া কাপে একটি ছক্কা মারতে পারেন নাই। আরও আছেন আপনার শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, তিনি একটি ম্যাচের সুযোগ পেলেও তিনি নিজেকে ফুটিয়ে তুলতে পারেন নাই, গুরুত্বপূর্ণ উইকেটে তিনি আউট হয়ে গেছেন এবং কি বলার হিসেবে কিন্তু Bangladesh এর বোলিং কিন্তু খুবই ভালো, সেটা আপনাকে মানতেই হবে। বিশ্বমানের বোলিং অ্যাটাক আছে Bangladesh এর কাছে, কারণ পাকিস্তান ইন্ডিয়ার মতো দল Bangladesh এর কাছে নাকানি চুবানি খাইছে। Bangladesh এর মুস্তাফিজুর রহমান খুবই ভালো বোলার, তানজিম Shakib আর রিশাদ হোসেন, তাকে মারা খুবই টাফ। নাসুম আহমেদ একটি ম্যাচ Bangladesh কে জিতিয়েছে, সে কারণেই কিন্তু Afganistan হেরেছে। তো Bangladesh এর স্কোয়াডটা দিয়েছে, কেমন হয়েছে Bangladesh এর স্কোয়াডটা জানাবেন সবাই।